আসসালামু আলাইকুম। Mizanur Rahman আজহারীকে যখন তখন মেরে ফেলা হতে পারে, এই ষড়যন্ত্র হচ্ছে অলরেডি। Mizanur Rahman আজহারীর মাথার বিনিময় যিনি তার মাথা তিন টুকরা করে দিতে পারবে তাকে দশ লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছেন সুন্নিপন্থী পীর মুফতি সাদিকুর রহমান হাশিমি। এবং তিনি এই ঘোষণা দেখেন, তিনি তার নিজ মুখে করেছে। দেখেন আপনার ভিডিওটা দেখেন,
মিজান এই কাফের এক উপরিটা করে সুন্দর করে তাদের কথা এই যে খবর করতে পারবে তাকে আমি আমি ওনার পক্ষ থেকে দশ লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ দশ লক্ষ টাকা উপহার। খুব সহযোগিতা করেছে। এর মাথা যেখানে দিতে পারবে, তিন টুকরা করে দিতে পারলে দশ লক্ষ টাকা।
দেখেন কি পরিমাণ উগ্র হলে যে Mizanur Rahman Azhari তিনি নাকি গোস্তাখে রাসূল, এই কারণে নাকি তাকে মানে তার মাথার বিনিময়ে দশ লক্ষ টাকা ঘোষণা করা হয়েছে। এই সুন্নিরা গত ষোলো বছর স্বৈরাচার হাসিনার দালালি করেছে, কোনো রকমের কোনো অন্যায় অপরাধের বিরুদ্ধে তারা কোনো রকমের কোনো কথা বলে নেই। বিএনপি জামায়াতের কওমি অঙ্গনের এবং সুন্নি অঙ্গনের কত আলেমদেরকে বিনা অপরাধে জেলখানার মধ্যে নেওয়া হয়েছে, তাদেরকে জেল জুলুমে নির্যাতন করা হয়েছে। তারা একটা টু শব্দ বলে নাই। তারা সবসময় চেয়েছে যে বাংলাদেশের মধ্যে কিভাবে বাংলাদেশের মধ্যে ওয়াহাবি সুন্নি একটা দ্বন্দ্ব লাগানো যায়। এবং আমার সন্দেহ হচ্ছে তিনি শেখ হাসিনার হয়ে বাংলাদেশে কাজ করছেন এবং তিনি একটা ষড়যন্ত্র করার জন্য, বাংলাদেশের পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য, এই সুন্নি ওয়াহাবি একটা বড় দ্বন্দ্ব লাগানোর জন্য তিনি এই ঘোষণা করেছেন এবং একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তিনি এই কাজটি করেছেন, যেন বাংলাদেশকে পুরো বিশ্বের বুকে কলঙ্কিত করতে পারে। এবং Mizanur Rahman আজহারীকে যদি মেরে ফেলা হয় তাহলে যে বাংলাদেশে কী পরিমাণ পরিস্থিতি খারাপ হবে এটা কিন্তু আপনারা ভালো করেই জানেন। সুতরাং আমার দাবি হচ্ছে যারা মিজানুর রহমানের গার্ড আছেন আপনাদেরকে বলি যে পুরোপুরি একশো পার্সেন্ট সিকিউরিটি মিজানুর রহমানের নিশ্চিত করেন এবং তাকে কোনোভাবেই কোনো জায়গায় একা একইভাবে ছাড়া যাবে না। Mizanur Rahman আজহারীর নিরাপত্তা একশো পার্সেন্ট নিশ্চিত করতে হবে। এবং এই যে সাদিকুর রহমান হাশিমি, এই যে পীর, এই লোকটা আমার কাছে সন্দেহ হচ্ছে একে দ্রুত গ্রেফতার করা হোক, দ্রুত গ্রেফতার করে রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হোক যে তিনি কত টাকা খেয়ে এই ঘোষণা করেছেন এবং তার উদ্দেশ্য কি, তার উদ্দেশ্য আসলেই কি বিশৃঙ্খলা সৃষ্টি করা, নাকি তিনি কোনো দলের এজেন্ডায় কাজ করছেন, নাকি তিনি ভারতের এজেন্ডা হয়ে বাংলাদেশে কাজ করছেন, এটা অবশ্যই খতিয়ে দেখা দরকার। এখন অনেকে আমাকে গালি দেবেন, দেখেন ভাই বাংলাদেশের মধ্যে যারাই উগ্রতা ছড়াবে যে কোনো দলের হোক তাদের বিরুদ্ধেই আমি কথা বলবো। Mizanur Rahman Azhari নাকি গুস্তাখে রাসূল, আরে ভাই একজন মানুষ তার ভুল হতে পারে, Mizanur Rahman Azhari তিনি তার ভুল স্বীকার করেছেন, তওবা করেছেন, তারপরও এরকম ঘোষণা কেন? অবশ্যই এখানে ষড়যন্ত্র আছে এবং এরাই গত ষোলো বছর স্বৈরাচার হাসিনা দালালি করেছে, এরাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, এরাই কওমি অঙ্গনের এবং জামায়াতের হাজার হাজার আলেমদেরকে জেল জুলুমের শিকারের পিছনে এদেরই হাত রয়েছে, এরাই সরকারকে স্বৈরাচার হাসিনাকে এই আলেমদের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিত। সুতরাং আমার দাবি হচ্ছে প্লিজ একে গ্রেফতার করা হোক এবং Mizanur Rahman আজহারীর নিরাপত্তা একশো পার্সেন্ট নিশ্চিত করা হোক।